হ্যাঁ, লাইভটা চালু করে দিয়েছি। না শোনা, কথা বলো।
তুমি
আচ্ছা কথা তো বলো আগে, এদিক ঘোরো, এদিক ঘোরো। চালু হয়ে গেছে কিন্তু।
আজ এগুলো সব ধুয়ে দেবো আর মনে
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এটা কিন্তু ছাড়বো।
তোমরা চলে এসো লাইভে। তো অনেকদিন পর আবার লাইভ চালু করলাম। অনেকদিন পর না, বার্থডের দিনও লাইভ চালু করেছিলাম, কিন্তু কেউই আসোনি। তো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ,
বল।
লাইভ জয়েন্ট করো সবাই। হ্যালো ফ্রেন্ডস, কে জয়েন্ট হয়েছে? একজন একজন জয়েন হয়েছে।
লাইট জ্বালিয়ে।
তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার। তো এর আগের দিন আমি বার্থডের দিন মানে লাইভ চালিয়েছিলাম, কিন্তু কারো হয়তো অতটা ভালো লাগেনি, তো ওর জন্য কেটে দেওয়া হয়েছে। সেদিনকে অতটা টাইমও পাওয়া যায়নি। তো আজকে আমি এক জায়গায় এসেছি, এটা কিন্তু আমাদের বাড়ি না, আমার বোনের বাড়ি হলো গিয়ে সুষমার সুষমাদের বাড়ি এসেছি। এরাও কিন্তু ইউটিউব করে, এরাও ফেসবুক, তারপরে ইউটিউব, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সব কিছুই আছে,
তো দাদা বলছে কি রে লাইট।
ইনস্টাগ্রাম সবই করে। এরাও কিন্তু ইউটিউব।
অন্য একজন নাম জিজ্ঞেস করছে, নামটা বলে দাও।
দেখো ওটা হাতে এঁকেছে ইউটিউব।
বলছে আমার নাম কি, একটু ওর নামটা একটু তোলো।
কে?
আমাদের নাম কি?
এখানে একজন কমেন্ট করেছে আমার নাম কি, মানে বলতে বলেছে। ওর নামটা একবার বলো, নামটা বলতে বলছে।
কার নাম?
মানে যে তোকে ইয়ে করছে তার নামটা
মি এমডি,
ও আমার নাম,
বল।
ওই তো ওই তো
ও এমডি
তোমার নাম না?
আজমানি সরি, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নাম হলো গিয়ে সুপর্ণা, সুপর্ণা হালদার। আর আমার হাজবেন্ডের নাম হচ্ছে রানা হালদার। তো আমাদের চ্যানেলের নাম দেয়া আছে হলো গিয়ে Suparnarana official.
সুষমা তুমি চলে যাও পাশে,
তো তোমরা কিন্তু লাইভ দেখছো, লাইভটা অবশ্যই লাইক করে দিয়ে
আমি পরে যাবো ওখানে।
আরে এখন কাটতে হবে না, যাও
যাবে, অবশ্যই লাইক করতে ভুলবে না।
একটুখানি জয়েন হয়ে যাও, তারপরে একত্রিশ জন এসছে,
হ্যাঁ ফ্রেন্ড, তোমরা সবাই জয়েন করে যাও তাড়াতাড়ি।
বলো বলো বলবি তো?
তো অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার গল্প করতে চলে এলাম, কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না, শুধু একজনাই কমেন্ট কর।
ফটাফট জয়েন হয়ে যাও, বলো ফটাফট জয়েন হয়ে যাও, বলো ফটাফট জয়েন হয়ে যাও, ধামাকা হবে ধামাকা।
তো ফ্রেন্ড প্লিজ প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই জয়েন্ট হয়ে যাও।
এমডি আজমাইন, কি এটা আজমাইন শরীফ নাকি অতটা ভালো বোঝা যাচ্ছে না। আপনার বাসা কোথায়? আমাদের বাড়ি হচ্ছে শান্তিপুর, আর আমি আজকে বেড়াতে এসেছি গুপ্তিপাড়ার ওই মানে এপারে এসেছি সমুরা বাজারে, মানে আমার বোনের বাড়ি।
সোমরা
তো ফ্রেন্ড তোমরা কিন্তু লাইক করছো না, লাইক করো তাড়াতাড়ি। ইয়েস, একজনা লাইক করলো। তো প্লিজ তোমরা লাইভটা দেখলে অবশ্যই লাইক করে যাবে, তো আমি খুব খুশি হব। আর তোমরাই তো আমাদের সব নাকি, তোমাদের জন্যই তো আজকে আমাদের ফেসবুক পেজ মানে ইউটিউবে আমরা এতটা এগিয়ে যেতে পেরেছি। তোমরা এইভাবেই সাপোর্ট করে যাবে, আর অবশ্যই বলবে যে তোমাদের আমার ভিডিও কেমন লাগে। আর যদি কোনো ভিডিওতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, সেটাও আর কি বলবে কমেন্টে যে কি কি ভুল আছে না আছে। আর অনেকদিন ধরেই ভিডিও ছাড়ছিলাম না, দিয়ে এখন আবার ছাড়া শুরু করেছি, তো একটু প্রবলেম ছিল মাঝে, ওর জন্য মানে ভিডিওটা ছাড়তে পারিনি। তো তোমরা কমেন্ট করো।
উনপঞ্চাশ
তো অসীম সুষমা অফিসিয়াল মানে আমার দাদা মানে হাই লিখেছে, হ্যালো কেমন আছো ফ্রেন্ড, তোমরা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো কেউই
লজ্জা লাগে
তো সুষমা অফিসিয়াল থেকে লিখেছে আমি রানা, তো আমি কি করব? তো এটা কিন্তু আমার হাজবেন্ড করছে, এটা আমার হাজবেন্ড ওইদিকে আছে, এখানে নেই। উম, তো অসীম সুষমা অফিসিয়াল থেকে লিখেছে যে টাই, হাই লিখতে গিয়ে লিখেছে টাই।
আমার মন বসে না শহরে।
এই আমার হাজবেন্ড, তুমি কি লিখেছো এটা?
কই দাদা, একটু নিচে করি, একটু নিচে করি।
এদিকে আসো। ফ্রেন্ড তোমরা লাইক করো, প্লিজ লাইক করে দাও। এদিকে আসো।
হ্যাঁ,
তো ফ্রেন্ড ও চলে এসেছে।
I am the আগায়া। আমি ওই যে ওর হাজবেন্ড, আমরা দুজনে ভিডিও করি। আমার নাম হলো রানা। তোমরা তো মানে মোটামুটি লোক চেনো।
ওই যে ভাই আর ও করুক না,
না না তুমি যাও, তুমি, আমি যাবো একটু পরে, আধা ঘন্টা করতে হবে লাগবে।
ফ্রেন্ড প্লিজ লাইক করো প্লিজ।
আমি কি বলবো?
আই তো এই দেখো আমি নাদের বাড়ি আমি বেড়াতে এসেছি। এই দেখো, এই দেখো আমার বোন।
হাই গাইস,
আমরা কিন্তু একদিকে বোন আবার একদিকে দিদি।
আর একদিকে যা,
একদিকে আমি দিদি হই, একদিকে আমি মানে কি আমি একদিকে বোন একদিকে দিদি, আর এও আমার একদিকে দিদি একদিকে বোন, মানে কি বলবো একদিকে যা আর একদিকে বোন, মানে এমন ভাবে সম্পর্কে মানে বিয়ে হয়েছে আমাদের।
একদিকে বোন দুই দিকে কি লিখেছে?
আর কেউ লিখিনি, এই কয়জনাই।
আমার সুষমা অফিসিয়াল
তো ফ্রেন্ড তোমরা কিন্তু কমেন্ট করছো না যে তোমরা কেমন আছো না আছো। ফ্রেন্ড তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, জানাও।
তো আমরা তো অনেক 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 ভালো আছি। তো সামনেই রামসীতার দোল, তো রামসীতার দোলে আমাদের ওদিকে বিশাল ধামাকা মতন হবে, মানে বিশাল তোড়জোড় হবে রামসীতার দোলে। তো রামসীতার দোলে আমাদের ওখানে মানে সবাই আসবে বেড়াতে আর কি, যাদের যাদের শান্তিপুরের বাইরে বাড়ি, মানে শান্তিপুরের দিকেই তো হয় এই রামসীতার দোলটা সব থেকে ভালো হয়। তো সামনেই পুজো আছে, তো এদেরকে নিয়ে যেতে এসছি, এরকম এদেরকে নিয়ে যাবো।
এরা থাকবে কয়দিন,
হুম
বলো তোমরাও আসবা, বলো তোমরাও চলে আসবা।
তারপর আমরা যাবো, তাই তো?
ফ্রেন্ড তোমরাও কিন্তু আসতে ভুলো না, তোমরাও আসবে। ফ্রেন্ড কমেন্ট করো তোমরা, তোমরা কিন্তু লাইক করছো না, লাইক করো। উম
তুই কথা বল, একটু চা করে দে।
এ না আমি চা খাবো না, না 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 চা খাবো না।
কেন?
ফ্রেন্ড তোমরা কমেন্ট করো, কেউই কিন্তু কমেন্ট করছো না, কেমন আছো কেউই কিন্তু একটু।
বলো লাইক কমেন্ট শেয়ার, বলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
ফ্রেন্ড প্লিজ প্লিজ লাইক করো প্লিজ। তো অনেক দিন পর আমি লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কিন্তু তোমাদেরই দেখছি ইচ্ছা নেই আমাদের সঙ্গে গল্প করার জন্য।
কি
তো আমার হাজবেন্ড একটু পরে আসবে, ও একটু কাজ করছে এদিকে, ওর জন্য একটু পরে বললো, মানে আমাকে বললো যে তুমি একটু পরে গল্প করো।
তুই ওদিকে সরে বস একটু। বর বকি
মাসি মাসি ভালো আছো?
হ্যাঁ,
দেখ এটা আসার সময় যেন দেখ গলে যাচ্ছে এটা।
এ মাথায় তো ফ্রিজে ছিল।
তুলিটাকে নিয়ে আলি না রে।
দেখলাম কি বলতো,
ফ্রেন্ড তোমাদের কি
হ্যাঁ,
কালকে নিয়ে
আমাদের সঙ্গে গল্প করার ইচ্ছা নেই?
দোকান বন্ধ,
এটা কে
কালকে কালকে বন্ধ।
তোর বর ইয়ে না?
হয়ে গেল।
রোহিত শেখ লিখেছে হাই, হ্যালো, কেমন আছো
আমার কাজ করতে বলেছে, পালিয়ে এসেছি।
রোহিত দা?
আমার হিসাব করার কথা ছিল।
মানে রোহিত দাদা কেমন আছো তুমি? তো একজনে কমেন্ট করেছে রোহিত শেখ লিখেছে হাই।
তার উপরেরটাকে এই আমার আমার চ্যানেল ইয়ের থেকে করেছে
হ্যাঁ তো চ্যানেল থেকে আমার হাজবেন্ড লিখেছে।
অফিসিয়াল সুষমা।
ফ্রেন্ড তোমরা কিন্তু লাইক করছো না, লাইক করো, লাইক করতে ভুলো না। আলোটা পড়ছে না মুখে, এমন এমন করে থাকতে হবে না, মুখে আলোটা আলোটা পড়ছে না।
তাহলে ফোন উঁচু করে দেবো,
হুম
ফোন উঁচু করে দেবো।
আবার অসীম সুষমা ব্লগ থেকে লিখেছে হাই, হ্যালো, কেমন আছো?
এই আর কি আড্ডা মেরে কাজ করতে এবার ঘুরছি, এদিকেও গেলাম, ওদিকে যাচ্ছি।
ফ্রেন্ড তোমরা জয়েন করে যাও তাড়াতাড়ি, লাইভে জয়েন করতে ভুলো না, জয়েন করে যাও।
সুকুমা আমাকে বললো ওরা ডাক্তার দেখাতে যাবে।
কি দেখি দেখি তোর হলুদ নাইটিটার জন্য।
হুম, ও আমার হলুদ নাইটার জন্য এরকম হচ্ছে না?
হ্যাঁ তুই একদম সামনে আয়।
হুম, তুই কথা বল না, তুই কথা বলতে থাক।
অসীম সুষমা ব্লগ থেকে লিখেছে যে কি ভাত খাবো।
তাহলে ঘেটে দিতে হবে না।
ঠিক আছে আমাদের বাড়ি চলে এসো, আমি নিশ্চয়ই খাওয়াবো তোমাদেরকে, কিন্তু আমি তো আমাদের বাড়িতে নেই, আমার বোনের বাড়ি এসেছি বেড়াতে।
ভাত
হলো গিয়ে তাহলে আমাদের বাড়িতে আসলে তাহলে তো আমি ভাতটা দেবো, তুমি আমাদের বাড়ি আসো, ঠিক ভাত দেবো। অসীম সুষমা ব্লগ থেকে আবার লিখেছে যে না, তাহলে আমি ভাতটা দেবো কি করে তোমাকে, আমাদের বাড়ি আসতে হবে, আমি রেঁধে বেড়ে খাসির মাংস পোলট্রির মাংস সব কিছুই রেঁধে খাওয়াবো।
ভালো আছেন?
আর একজন লিখেছে কি
ভালো আছেন?
ইস, এটা কে, শিপু, শিপুল দাস, শিপুল দাস লিখেছে ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? দাদা লাইক করতে ভুলবেন না। সুষমা বল কিছু। তো সাদা ওনাটা পর, সাদা ওনাটা, সরি সরি, সাদা ওনাটা পর, সাদা ওনাটা, এবার ঠিক আছে দেখিস।
কালো কালো আছে। তো হ্যালো গাইস, এটা কে লিখেছে?
হুম, শিপুল দাস লিখেছে ভালো দিদি, দাদা লিখেছে, ও আমাকে দিদি রাখছে।
ভালো ভালো দিদি।
তো দাদা আমি কিন্তু তোমার থেকে অনেক ছোট বয়সে, আমি তোমার বোনের মতন। লিখেছে ভালো দিদি।
তো জলদি জলদি লাইভটা শেয়ার করে দাও। কি কজন হচ্ছে? আবার কে লিখেছে?
অসীম সুষমা ব্লগ থেকে লিখেছে ওই, তো এটা আমার হাজবেন্ড লিখছে, ও মানে পাশের ঘর থেকে, ও একটু বদমাইশি করে।
ওই
তো শিপুল দাস, শিপুল দাস লিখেছে বাসা কোথায় দাদা?
লিখেছে দাদা।
তো আমার হাজবেন্ড এখানে নেই, আমি একাই আছি, ও ওদিকে একটু কাজ করছে, ওখান থেকেই ও মানে আমার লাইভটা দেখছে আর মানে কমেন্ট করছে।
ও হচ্ছে ওই ঘরে রয়েছে। আমার কি লিখেছে এটা?
আর হলো গিয়ে বাসা কোথায়, আর আমাদের বাড়ি হচ্ছে গিয়ে শান্তিপুরে।
আবার লিখেছে দেয়
শান্তিপুর, একদম ঠিকানাটা বলে দিচ্ছি, শান্তিপুর, এ কি যেন নামটা বেশ আমি তো ভুলে গেছি। হ্যাঁ শান্তিপুর স্মৃতি কলোনি গোবাগর, না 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 সরি সরি সরি, কি গো কি যেন নামটা ছিল বেশ, হ্যাঁ হ্যাঁ হরিপুর মাঠপাড়া।
গোবা শান্তিপুর হরিপুর মাঠপাড়া।
আর না আর একটা নাম আছে না,
নদিয়া।
তুমি চুপ করো।
হরি হরিপুর শান্তিপুর,
না না না, একদম পাড়ার নামটার কথা বলছেন।
হরিপুর অত নাম বলে কি হবে?
আমি ভাবছিলাম একবারে ডাইরেক্ট বলে দেবো, একেবারে আমাদের বাড়িতে চলে আসবে বেড়াতে।
অত কিছু বলো না।
শান্তিপুর ভারত।
পাড়ার নাম পাড়া।
পাড়া না পাড়া। কি
ভারত, ভারত তো আমাদের ভারতবর্ষ তো অর্ধেক গিয়ে আমাদের তো ভারত, পশ্চিমবঙ্গ, শান্তিপুর নদিয়া
ওই যে লিখেছে যে শান্তিপুর ভারত। হরি
লিখেছে ভারত, শান্তিপুর ভারত।
না না, শান্তিপুর ভারত লিখেছে।
তো আমি একটু ভুলে গেছিলাম ওদের মানে পাড়ার নামটা একটু অনেক বড় তো, মানে ভুলে গেছি, গুলিয়ে গেছে।
কালো কালো।
স্যাড স্টোরি, দিদি কেমন আছো?
দিদি কেমন আছো?
স্যাড স্টোরি লিখেছে, দিদি কেমন আছো? হ্যাঁ আমি অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
ওদের পাড়ার নামটা একটু বড় তো, ওই জন্য আর বলে না।
সময় ছবিটা একদম ফর্সা আসছে, সময় ছবিটা খুব কালো আসছে।
আরে এই ইয়েটা ঝাপসা ইয়েটা না, লাইটটা নিচের ইয়ে হচ্ছে নাকি?
তো তোমরা কিন্তু লাইভ লাইভ করতে মানে লাইক করতে ভুলবে না। তো স্যাড স্টোরি আবার লিখেছে যে খুব ভালো আছি।
খুব ভালো আছি।
ওকে, আমরা অনেক ভালো আছি, তোমরা এইভাবেই সারা জীবন ভালোভাবে মানে হাসি খুশি কাটাবে।
কি লিখেছে? আমি বাংলাদেশের থেকে দেখছি।
এটা কি শিপুল দাস? শিপুল দাস লিখেছে আমি বাংলাদেশ থেকে দেখছি। ও বাংলাদেশ থেকে।
চিনি চিনি না, চিনি না কাকে বলছে চিনি না? তোকে
শিপুল দাস, শিপুল দাস লিখছে চিনি না। চিনি না বলতে
চিনি না, কাকে চিনে না সেটা?
কাকে চিনি না? না মানে চিনি না হয়তো আমাদের জায়গার নামটা হয়তো শুনিনি, তাই তো?
চি
মানে দাদা ভাই,
মানে ওই জন্য তাই লিখলো না, ওই যে শান্তিপুর ভারত, তাই জন্য মনে হয় লিখতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ শান্তিপুর ভারত।
জোরে জোরে চিল্লাও।
হ্যাঁ আমি ভারত থেকেই বলছি।
আবার লিখেছে দিদি আমার চ্যানেলে
স্যাড স্টোরি লিখেছে দিদি আমার চ্যানেল ভিউজ আসছে না কেন, প্লিজ একটু বলবে।
কেন?
তো মানে ভিডিওর ব্যাপারটা হচ্ছে তোমাকে কন্টিনিউ করে মানে রোজ করেই যেতে হবে, আর চেষ্টা চালিয়ে যেতে হবে, আর তোমাকে রোজ ভিডিও আপলোড করে ছাড়তে হবে, আর মানে
বাইরে কোথায় বাঁধবে? বাইরে
দাও তোমার
সব কিছুই চালু রাখতে হবে, লাইভ
রানার ফোন আছে এখানে?
এরা লিখেছে ভারত চিনি না।
লাইভ করা। ভারত চেনে না,
রানার ফোন কই?
কি ওই তো
রানার ফোন দাও।
ভারত চিনি না আর কি। আমাদের মানে বাংলাদেশ তো ভারতের না, মানে বাংলাদেশটা একটু আলাদা আমাদের, মানে বর্ডারটা পার হয়ে তো আমাদের ভারত।
মন্দিরের ভিডিও করো তাহলেই ভাইরাল হবে।
কে রে? ভারত।
তো প্লিজ একটু বলবে, মানে স্যাড স্টোরি বলছে যে প্লিজ একটু বলবে যে আমার ভিডিওটাতে মানে ভিউজ আসছে না আর কি। মানে তোমাদেরকে কি বলবো, মানে আমরাও তো মানে আমরাও তো মানে এমন না যে আমিও মানে অনেক বড় ইউটিউবার সেরকম না, মানে এখনো কিছু অত মানে সব কিছু কমপ্লিট করতে পারিনি।
আমার এই ফোন দিয়ে দেখবো।
সব কিছু কমপ্লিট বলতে কিরকম, মানে এমনি সব কিছু মানে যা যা কমপ্লিট করতে হয়, প্লে বাটন পাইনি এখনো।
এটা কে? এ ওই যে সেই ওই বউটা কেমন?
এবার কাকলি লাইফস্টাইল লিখেছে যে কেমন
আমি আর এই ফোনটাই দেখ
সুপর্ণা।
সুপর্ণা, কি করছো?
দুজন হয়ে গেছে।
এই যে তোমাদের সঙ্গে গল্প করছি। দিদি ভাই কেমন আছো? আমি অনেক খুশি হয়েছি তুমি আমার লাইভে মানে এসছো, লাইভটা দেখছো, আমি অনেক অনেক খুশি হয়েছি।
এই ভিউজ গুলো আসছে তো একজনের করে আসছে, সব ওখানে কাউন্ট হবে। আবার একবারে টোটাল, একবারে টোটাল যে যেটা ছাড়বো লাইভটা
ওই সেই দিদিটা না,
তো দিদি ভাই তুমি কেমন আছো? হ্যাঁ
যতগুলো লোক এসছে ততগুলো একবারে সব যোগ হবে।
ওই যে সেই যেতে পারি।
লিখেছে আমি ভালো আছি।
ভালো আছি।
ও এভাবেই সারা মানে এভাবেই
তারপরে মনে হবে যে পাঁচ হাজার দশ হাজার করে ভিউজ, ওরকম করে
দিদি একটি
ভালো থাকবে,
তো লাইভ হয়।
কথা, এই যে ওই যে আবার উনি লিখেছে
সবসময় হাসি খুশি কাটাবে।
লাইভে ভিউজ কি আর এমনি আসে?
দিদি একটি কথা বলবো।
তোদের একটা সেই পাঁচ হাজার এসেছিল না?
কি
হ্যাঁ, ওটা ওরকম করেই তো দেখা গেল পাঁচ ছজন আসলো পাঁচবার, ধরো এখন আসলো, আবার একটু পরে আরেকজন আসলো, এই ঘুমতে ঘুমতে তখন ভিডিওটা ছাড়বে।
কি সুপর্ণা সুপর্ণা লিখেছে দিদি একটা একটি কথা বলবো। তো হ্যাঁ দাদা ভাই বলো কি কথা। কাকলি লাইফস্টাইলই লাভ লাভ দিয়েছে।
হাসি দিয়ে
হুম, তো কেউ কিন্তু মানে লাইক করতে ভুলবে না, লাইক করবে অবশ্যই।
কাকলি এসছে, কাকলি,
যে বলছে কাকলি
কাকলি ফার্নিচার, এই তো হ্যাঁ,
কাকলি ফার্নিচার এসছে, কাকলি ফার্নিচার।
কাকলি লাইফস্টাইল চশমা দিয়েছে।
চশমা নিয়ে দিয়েছে তো।
তো ঠিক আছে, তুমি আমাকে চশমা দিয়েছো, আমি কিন্তু চশমা পরবো, ঠিক আছে।
এটা কি সুপর্ণা?
কাকলি লাইফস্টাইলে লিখেছে ওই
কাকলি ফার্নিচার।
এটা কে?
হাই কেমন আছে।
মানে ভালো।
এটা কে রে?
আবার সুবর্ণা
সুমি।
কেমন আছো সুপর্ণা?
হালদার, সুপর্ণা হালদার আমার হাজব্যান্ড করছে।
ওই ওই ফোন থেকে না? তো তাড়াতাড়ি করে লাইভটা কি
তো ওদের বাড়ি মানে ওদের বাড়িতে এসে আমি এখনো মানে কাপড় ছাড়িনি। তো দেখো কাপড়টার অবস্থা
আপনাদেরকে অনেক সুন্দর লাগছে।
কি, আপনাকে অনেক সুন্দর লাগে,
আপনাদের, এই আপনাকে, হ্যাঁ আপনাকে অনেক সুন্দর লাগে,
আপনাদেরকে অনেক সুন্দর লাগে।
সুপর্ণা যেটা
ও
সুন্দর লাগে।
কাটতে কাকলি এসছে কিন্তু
thank you, thank you দাদা
ওই যে কি দিয়েছে
যা যা তুই
ভাই।
তা?
যা, তোর কাজ কর যা।
ওই কি
কাকলি লাইফস্টাইল লিখেছে ওই রানা ভাই,
আরে না, লাগবে না।
লোক তিনজন
রানা ভাই এখানে নেই।
মানে এরকম হাত দিয়েছে, মানে দাঁড়া নাকি
ওই ফোনে চলছে,
হ্যাঁ
কি কি যে এটা কি ছাগলের মুখ?
লাইফস্টাইলে ছাগলের ছবি দিয়েছে কেন? কাকলি দিদি ভাই তুমি ছাগলের এটা দিলে কেন বুঝতে পারছি না। আবার হাতের এটা দিয়েছে, মানে দাঁড়াও নাকি ওরকমই তো ভালো বোঝা যাচ্ছে না, অনেক দূরে রয়েছে ফোনটা।
তোমাকে জায়গা দাও, ওইদিকে ফাঁকা আছে তো কত।
সুবল দাস, সুবল দাস
থাক, আমার লজ্জা।
আয় না,
সিলভার প্লে বাটনটা দেখাচ্ছে, ঠিক আছে,
লাভ লাভ।
এ দেখো আমার সিলভার বেল বাটন, দেখা দেখা পেছনটা
সিলভার প্লে বাটন সরে যাও।
তো এখনো ভিডিও করে পাইনি।
দেখা,
ও দেখো ওর ওর সিলভার প্লে বাটনে দেখো বানিয়েছে ও।
সিলভার প্লে বাটনটা দেখিয়ে দাও
এটা আমার স্বপ্ন।
তোমার না, সিলভার প্লে বাটনটা দেখিয়ে দাও।
হ্যাঁ দেখাবো।
এটা কি দিয়েছে কাকলি লাইফ?
কাকলি লাইফস্টাইলই আমাকে এগরোল খেতে দিয়েছে, চা দিয়েছে, তারপরে ওটা কি, না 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 ওটা মা ইয়ে সেই কেন বলে, আরে সেই
এরা চা খেয়ে দিয়েছে। মার্গা না কি বেশ, ওটা কুরকুরের মতন বেশ লম্বা লম্বা।
ওটা সেই পটেটো চিপস, পটেটো চিপসগুলো সেই লম্বা লম্বা করে ভাজা থাকে না, ফ্রাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
তুই যা, তুই ওখানে যা, তুই থাকতে হবে না,
পটেটো চিপস ফ্রাই, ওইগুলো। ঠিক আছে আমি অবশ্যই খাবো।
কথা বুঝতে।
অরিজিনাল দিতে পারলে সব থেকে ভালো হতো সন্ধ্যেবেলায়। তো কাকলি লাইফস্টাইলই লিখেছে যে সবাই
আসবে না বা তাই আসছে না বা।
খেয়ে নাও।
আসবে আসবে।
হ্যাঁ খাবো, নিশ্চয়ই খাবো। তুমি আমাদের বাড়িতে এসে দেখা করে যাবে, আমাদের বাড়ি এসে বেড়াবে।
এই এই আবার ইয়ে লিখেছে দেখ, কথা কি বলছে, কথা বোঝা যায় না।
হ্যাঁ দেখছি, অত তাড়াতাড়ি ইয়ে করতে না, আগে আগে একটা মানুষটার কথা বলতে হয় না, বললে হয়। তো সুপল দাস, সুপল দাস লিখেছে কথা বোঝা যায় না,
কোনো আচ্ছা আসছে না শুধু।
মানে কথা বোঝা যাচ্ছে না, হয়তো নেটের প্রবলেম হচ্ছে ওর জন্য এরকম হচ্ছে।
আর মেশিন মেশিন চলছে না ঘরে,
তুই যেরকম ফরফর করে একটা বলার মাঝখানে ওরকম বলে দিচ্ছিস, কথা পুরো ইয়ে করতে পারছি না, ওরকম বলতে হয় না।
আরে না, নেটের প্রবলেম না।
আবার ইয়া ঝাপসা আসছে,
আয় পুরোটা আয়।
আলোটা কম হয়ে গেছে।
গল্প করো, গল্প করো।
কাকলি লিপস লাইফস্টাইলে লিখেছে আসো। হ্যাঁ অবশ্যই যাব। তোমাদের বাড়ি কোথায় দিদি ভাই? এটা কি বর্ষা পারু,
সুধুমা কথা বলো।
বর্ষা পারু মানে বর্ষা পারু লিখেছে হাই হ্যালো।
এই তো নিচে কথা
লোক কই?
তো তোমরা সবাই কিন্তু লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ, আর কেউ কিন্তু লাইক করতে ভুলবে না।
হুম,
বর্ষা পারু, সুবল দাস, সুবল
দশ কুড়ি জন থাকলেও কমেন্ট করলেও ভালো লাগে, কমেন্ট করবে।
শিপুল, ওটা হবে শিপুল, আমি সুপল সুপল করছি, সরি দেখা যাচ্ছে না, মানে কালারে আবঝা আবঝা আসছে।
কোনটা?
শিপুল দাস ওটা হবে। একটু
সুপর্ণা ভালো আছে,
কি
এরকম মাঝে মাঝে লাইভে আসলে
ওই সুপর্ণা ভালো আছে।
বুম,
রিপ্লাই দাও, রিপ্লাই দাও।
এটা কি?
একটি বুম কিনে দাও।
এরকম
বুম বলতে মানে জিনিসটা আমি বুঝতে পারছি না, বুম বলতে
আরে ঘরে নেট পাই না।
এটা বর্ষা পারু লিখেছে কি করছিস? এই যে দিদি ভাই বসে রয়েছি আমি।
ওই সুপর্ণা ভালো আছিস?
বর্ষা পারু লিখেছে ও সুষমা ভালো আছিস?
সুষমা না, সুপর্ণা।
না ওটা ওটা সুষমাই লেখা।
তা আমাকে চিনলো কি করে?
তো সুষমাই যে আমার বোন, এ অনেক ভালো আছে। বল বল কেমন আছিস?
এটা কে? এটা আমাকে চিনলো কি করে?
জানি না,
সেটা তো আমার নাম জানলো কি করে?
জানি না।
এটা আবার ঝাপসা আসছে।
আমার চোখে কি নেবা হয়েছে আজকে? চোখে দেখতে পাচ্ছি না। সুষমা।
কি লিখেছো এটা? না দেখ ওটা।
আর একজনে গেলে কি বর্ষা পারু লিখেছে মিলেন্দার,
পাখাটা চালাতো না।
ও মিলনদার বউ,
ও
এবার বুঝতে পেরেছি। ও বৌদি ভাই, হাই বৌদি, কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার। ঠিক আছে ঠিক আছে। তো বর্ষারা বুনু কেমন আছে?
বলছে ঠিক আছে ঠিক আছে।
বুনু না সরি,
আমি তাই বলে আমার নাম জানলে কি করে, কে এটা?
ও ওর জন্য আমি বুঝতে পারছি না যে লাইভটা আমি চালু করলাম আর একজনের সুষমার নাম বলবে, আমি হয়তো ভিডিও করার জন্য হয়তো চিনবে, হ্যাঁ, কিন্তু কে যারে যারা বৌদি
আমি তাই বলি, এটা নাম জানলে কি করে? তো বৌদি কেমন আছো?
বৌদি ভাই লাইক করতে ভুলো না, ঠিক আছে। স্যাড স্টোরি লিখেছে, দিদি তুমি কতদিন ইউটিউবে ভিডিও করছো?
বলছি লাইক করতে ভুলো না।
এই ধরো তোমার কতদিন হবে,
দেড় বছর
দেড় দু বছর হয়ে গেছে।
ওরকমই ভালো।
কারণ আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যেত, পেতামও সব, মানে মানে আমার সিলভার প্লে বাটন যে পেতেই হবে এর কোনো মানে নেই আর কি।
ইয়ে বাবা কি হয়ে গেছে দেখাতে।
সিলভার প্লে বাটনটা আগেই পেয়ে যেতাম, কিন্তু আমি অনেকদিন ভিডিও করা হয়নি আমার, ওর জন্য পাইও নি, মানে অনেক পিছিয়ে গেছি, মানে ভিডিও করিনি বলে, শরীর ভালো ছিল না, মানে অনেক প্রবলেম ছিল, ওর জন্য করতে পারিনি ভিডিওটা।
খা চল লেপটে গেছে।
বর্ষা পারো লিখেছে ভালো রে,
তারপরে
আবার লিখেছে বর্ষা পারো তোরা, হ্যাঁ আমরা অনেক অনেক ভালো আছি বৌদি ভাই। আর তুই একটু দেখা না রে, তুই কি একটুখানি বল সবাইকে।
আমার লজ্জা লাগে, শরম লাগে।
তো ফ্রেন্ড তোমরা কিন্তু কেউ লাইভে মানে আস্তে আস্তে তোমরা লাইভটাকে মানে কারোর কি পছন্দ হচ্ছে না নাকি জানি না, তোমরা কিন্তু কমেন্ট করবে, তবেই তো আমি মানে উত্তরটা দেবো যে তোমাদের আমার ভিডিও দেখে কেমন লাগে না লাগে, আমি তো জানি না। মানে যদি কোনো ভুল হয়ে থাকে মানে ভিডিওতে মানে ক্ষমা করে দিও, কেমন হবে না হবে আমরা ততটা জানি না, যতটা চেষ্টা করি ততটা করি ভিডিও করার, মানে ভিডিও করার চেষ্টা যতটা পারি ততটা করি।
তো গাইস দেখো,
এবার জানি না কেমন করতে পারি ভিডিও, মানে ভিডিও কেমন ইন্টারেস্ট, মানে একদম মজা হয় কি হয় না, বা মানে মানুষ একদম তো পারফেক্টলি পারে না, মানে কেমন পারে সেমন তো পারে না।
বার্ষপারও লিখেছে ভালো
ওই জন্য পাখাটা চালাও।
এ পাকাটা চালা,
তাই বলে গরম লাগছে কেন?
এই যে ঘরে। তো গাইস দেখো সুপর্ণা এখন ক্যাডবেরি একদম নরম হয়ে গেছে।
হুম, এখান থেকে তোর বরকে আর আমার বরকে অল্প অল্প দিয়ে যা। আমার জন্য দু পিস রাখবি।
তুই নিয়ে নে, তুই নিয়ে নে, একদমই গলে গেছে।
আরে মানে ফ্রিজে রেখেছিলাম, টনকো ছিল। ফ্রেন্ড তোমরা কিন্তু কমেন্ট করা বন্ধ করে দিলে, কমেন্ট করো।
এই বাড়াতে দিচ্ছিস কেন? কাকে দেবো এটা?
তোর বরকে আমার বরকে দিয়ে। তো ফ্রেন্ড আমি এখন কি খাচ্ছি বলতে হবে, তো দেখেই দিলাম, তোমাদের সামনেই তো ছিললাম জিনিসটা। তো ফ্রেন্ড আমার একটাই দোষ, আমি প্রথম থেকে কমেডি করি বলে কমেডিতে সবাই আমাকে লাইক করে, নাচ ফাচ করলে কেউ পছন্দ করে না, জানি না কেন। কমেডি করলেই সবাই দেখি যে বলে দিদি ভাই কমেডি করো না কেন, কমেডি করো না কেন, সবাই বলে যে কমেডি ভিডিও ছাড়ো। ওর জন্যে মানে নাচা নাচ গান মানে নাচ গানের ভিডিও কম করি, দুই একটা করি, বেশি করি না। তো কমেডি করতেও আনন্দ লাগে, যে আনন্দটা আর কি কমেডির মধ্যে আছে ওরকম আনন্দ ওই নাচ গানের মধ্যে নেই আর কি। যারা পারফেক্টলি প্রথম থেকেই করে মানে ভিডিওটা নাচ গানের, তো সেটাই ভিউজও হয়, মানুষের ভালো লাগে, তখন সেটাই মনে বসে যায় মানুষের। আর আমাদের হচ্ছে গিয়ে কমেডিটা করেছি, কমেডিটাই মানে সবার মন বসে গেছে, ওর জন্য কমেডি করতে বলে সবাই যে দিদি ভাই কমেডি ছাড়ো, কমেডি ছাড়ছো না কেন, ভিডিও করছো না কেন, ব্লগ করছো না কেন। তো ব্লগ এখন করা সম্ভব হচ্ছে না আমার কাছে, ব্লগ কয়দিন পরে করব, এখন করতে পারছি না। তো এখন একটু চাপ আছে। আসো,
বৌদি ভাই চলে গেল না?
চলে গেছে। ফ্রেন্ড প্লিজ লাইক করো, তোমরা কিন্তু কমেন্ট করা বন্ধ করে দিয়েছো, কমেন্ট করো প্লিজ। আর সন্ধ্যাবেলায় কে কে চা খেতে বেশি ভালোবাসো বলো, তো আমি তাকে চা বানিয়ে খাওয়াবো। তো আমি চা আগে বানাতাম খুব, কিন্তু খেতাম না। আমার শ্বশুর বাড়ি আসার পরে মানে কি বলবো, দুবেলা চা চাও করতে হয়, খেতেও হয়। যেদিন খুব মানে খারাপ লাগে তখন সেদিনই খাইনি। তো আমার হাজবেন্ড আসছে এখন, চলে আসো তুমি। তোমরা কেউ আসলে কালো হয়ে যাবে।
কেন
হ্যাঁ
নেহারিম ছেড়েছি।
কই কালো হয়ে যাচ্ছে।
সুষমা আসছিল, সুষমা হলুদ রঙের নাইটি।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি রানা, তাই খেয়ে নিয়েছি চকলেট।
দেখতে লাইটটা কম হয়ে গেছে না আমাদের এখানে একটা লাইট লাগাতে।
তো ডেয়ারি মিল্ক ও এনেছিল কালকে রাত্রেবেলা, তো আমি রাত্রেবেলা দেখ মানে দেখেছি, ও বলছে হ্যাঁ তুমি বলো না।
না দেখার ভান করেছে, বলবো না কেন?
ইস, আমি বললাম মানে ঘুমের চোখে রাত দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি এসছে, সাড়ে দশটারও পরে তখন নিয়ে এসছে ডেয়ারি মিল্কটা।
হুম,
আমি তখন মশারি টানিয়ে ওর খাবার দাবার ঢেকে আমি শুয়ে পড়েছি যে ও কখন আসবে, আমি ফোন দেখতে দেখতে শুয়ে পড়েছি।
তারপরে
তখন এসে ও আমার হাতে ডেয়ারি মিল্কটা দিল। তুমি দিলে ডেয়ারি মিল্কটা, ডেয়ারি মিল্ক মানে ডেয়ারি মিল্কটা দিল আমার হাতে, দিয়ে তারপর বললো এ দেখো কি এনেছি। বললো না একবার ডেয়ারি মিল্ক এনেছি, সেটা বলিনি, ও শুধু আমার হাতে দিল।
হুম, তারপরে তুমি দেখবো না,
আমি না আমি তারপরে তো দেখলাম যে ডেয়ারি মিল্ক হাতে নিয়ে তো বুঝতে পেরেছি এটা ডেয়ারি।
তারপরে আবার রেখে দিল।
না আমি তো রেখে দিলাম, দিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুমের চোখে কে কে হাতে নিয়ে এরম করে থাকবে ডেয়ারি মিল্ক, ওর জন্য আমি ওকে বললাম যে ডেয়ারি মিল্কটা রেখে দাও। দিয়ে আজকে আমি আবার ফ্রিজে রেখে এসেছি, সেই ডেয়ারি মিল্কটা আবার ওখান থেকে আবার এদের বাড়িতে আসার সময় আমি আবার নিয়ে আসলাম ফ্রিজ থেকে বের করে, যে খেতে খেতে যাবো। যে সেই ডেয়ারি মিল্কটা মানে গলে গেছে একদম, সেটা এখন খাওয়া হচ্ছে। আর ও বলছে তোমাকে আর কোনোদিন এনে দেবো না, তুমি কালকে না দেখার ভান করেছো রাগ করে।
ওটাও কমেন্ট করেছে,
প্রচন্ড। অসীম সুষমা ব্লগ লিখেছে হাই হ্যালো, কেমন আছো দাদা ভাই?
ওই গাছ থেকে পড়ে গেল। আসছে না বাবা, শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দিয়ে
তো ফ্রেন্ড আজকের লাইভটা এই পর্যন্তই। তো আমাদের এই লাইভটা দেখার জন্য অনেক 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 সবাইকে ধন্যবাদ।
তো পরে আবার দেখ,
তো আজকে লাইভটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো।
নতুন আমাদের ভিডিওগুলো দেখবে অবশ্যই, কমেডি।
আর নতুন নতুন রোজ রোজ ভিডিও ছাড়বো, দেখতে থাকো, মানে দেখতে থাকবে।
হুম,
সরি তখন তুতলে গেছে, মুখে ডেয়ারি মিল্ক রয়েছে ওর জন্য। তো tata, bye bye,
আবার যেন পরের পরের বার দেখা হয়।
tata, bye bye, পরের বার যেন দেখা হয়।